কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই অসাধারণ কিছু লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা আগে যেসব হচ্ছে লিচু গাছ লাগাতাম বাসা বাড়িতে এবং বাণিজ্যিকভাবে চাষ করতাম, সেসব লিচু গাছে কিন্তু হচ্ছে সাত থেকে আট বছর আপনার অপেক্ষা করা লাগতো যে এই গাছে কবে ফল আসবে। এখন কিন্তু অপেক্ষা করার দিন কিন্তু শেষ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঝোপালো গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হচ্ছে আপনার গিরিটি গিরিটি সব হচ্ছে আপনার মুকুল চলে আসে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে মুজাফফর লিচু পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার চায়না থ্রি পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাচ্ছেন। সকল প্রকারের লিচু আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা হচ্ছে মনে করেন হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা হচ্ছে নিয়ে রোপণ করুন। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাসার ছাদেও রোপণ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। যারা আমরা যে সকল ভাইরা বেকার আছি, আমরা হচ্ছে চাকরি বাকরি পাচ্ছি না, আপনারা হচ্ছে জমি নাই, আপনারা অন্য জমি বর্গা নিয়েও কিন্তু হচ্ছে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে হচ্ছে চাষ করতে পারেন। আমাদের হচ্ছে যেভাবে হোক মনে করেন হচ্ছে আমাদের বেকারত্ব দূর করতে হবে। আমাদের বাংলাদেশে কিন্তু বেকারত্বের হার অনেক পরিমাণ হচ্ছে বেড়ে গেছে, কারণ আমাদের হচ্ছে দেশের চাকরি বাকরি খুবই সীমিত। কারণ আমাদের চাকরি বাকরি পেতে হলে হচ্ছে বিশ ত্রিশ লাখ করে টাকা দিতে হচ্ছে। আমরা কেন হচ্ছে অত টাকা দিয়ে হচ্ছে আমরা চাকরিগুলো করতে যাব? আমরা যদি সৎ পথে সৎভাবে যদি আমরা হচ্ছে ইনকাম করতে চাই, তাহলে মনে করেন হচ্ছে আমরা এই ফলজ বাগান করতে পারি। আপনি হচ্ছে মনে করেন হচ্ছে বিভিন্ন হচ্ছে ফলের বাগান করতে পারেন। আপনি যেমন হচ্ছে মালটার বাগান করতে পারেন, চায়না থ্রির বাগান করতে পারেন, লিচু বাগান করতে পারেন, যার যেটা প্রয়োজন আপনার হচ্ছে কিন্তু বাণিজ্যিকভাবে আপনার হচ্ছে এগুলো চাষ করতে পারবেন। তাই হচ্ছে যে লিচুটা, এটা কিন্তু হচ্ছে মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে লিচুটা। এটা কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে খুবই লাভবান একটি হচ্ছে ব্যবসা। এই লিচুটা আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে এটা আপনারা চাষ করতে পারেন। আপনারা হচ্ছে যারা হচ্ছে শহরতলিতে বসবাস করি তারাও কিন্তু হচ্ছে ছাদেও আপনারা এই গাছগুলো রোপণ করতে পারেন। কারণ হচ্ছে আমাদের এই গাছগুলো কিন্তু অলরেডি গাছে প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার মুকুল সহ গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার মুকুল আছে। যার যেটা প্রয়োজন আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, চায়না থ্রি পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার আহ বোম্বাই পাচ্ছেন, চায়না থ্রি পাচ্ছেন, বেদানা লিচু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কোয়ালিটির লিচু আপনারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
তাই এই অসাধারণ গাছগুলো নিয়ে আপনার বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, এমনকি যাদের হচ্ছে মনে গ্রামগঞ্জে বাড়ি আছে তারাও হচ্ছে নিয়ে রোপণ করতে পারবেন, কারণ এগুলো সব মুকুল সহ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু অপেক্ষা করার দিন শেষ, এখন মনে করেন হচ্ছে যে বছরে লাগাবেন ওই বছরে কিন্তু ফল। তাই এই অসাধারণ গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা রোপণ করেন, এমনকি বাণিজ্যিকভাবে আপনারা চাষও করেন, যাতে হচ্ছে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আপনার যদি হচ্ছে এক বিঘার একটা লিচু বাগান যদি থাকে, আপনি কিন্তু কয়েক লক্ষ টাকার লিচু আপনি ওখান থেকে বিক্রি করতে পারবেন, কারণ এই লিচুগুলোর পর্যাপ্ত পরিমাণ হচ্ছে দাম। আমাদের কাছে এমন এমন হচ্ছে লিচু আছে, সেগুলো সাইজের লিচু হচ্ছে আপনার এরকম বড় হয়ে থাকে, আর এগুলো মার্কেটে কিন্তু সেই পর্যায়ে হচ্ছে এগুলো দাম। এই লিচুগুলো মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে লিচুগুলোর। তাই এই অসাধারণ গাছগুলো নিয়ে আপনার বাণিজ্যিকভাবে চাষ করেন। আমি চাই বাণিজ্যিকভাবে আপনার লাভবান হন, আপনাদের বেকারত্ব দূর করেন। তাই বেশি বেশি করে হচ্ছে আপনাদের দেশে যদি আমরা লাগাই, আমাদের দেশের মানুষগুলো হচ্ছে খাবে। আর আমরা বিদেশি যে ফলগুলো খাই ওগুলো না খেয়ে আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে তারপর আমরা হচ্ছে ফলগুলো খাবো। তাই বেশি বেশি করে হচ্ছে আমরা এগুলো হচ্ছে লাগাবো। আমি আপনাদেরকে আরো দেখা যাচ্ছে মুকুল সহ জাম, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন, কারণ এক কেজি জামের দাম এখন দুই থেকে আড়াইশো টাকা। আর এগুলো হচ্ছে আমার বারো মাস হয়ে থাকে এই জামগুলা। আপনি যদি অসময় হচ্ছে জামগুলো হচ্ছে আপনি বাজারজাত করতে পারেন, তাহলে হচ্ছে আপনার এই জামগুলো হচ্ছে মনে করেন হচ্ছে আরো বেশি পরিমাণ হচ্ছে আপনি দামে এই জামগুলো হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন। তাই এই অসাধারণ জাম গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে জানা বা যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এগুলো হচ্ছে মুকুল সহ গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে এই গাছগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি, এমনকি বাণিজ্য হচ্ছে হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনার বাসায় গাছগুলো হচ্ছে আপনার দিয়ে আসবে। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আর চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।